আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমি আগের ভিডিওতে আলোচনা করছি নামাজের সম্পর্কে।
প্রিয় দর্শক, আগের ভিডিওতে আলোচনা করছি নামাজের সম্পর্কে।
এখনো নামাজের সজদাত যাওয়ার বাদে আমরা সাধারণত অনেকে অনেকটা ভুল করিয়া তখন আমি ওটা আলোচনা করার লাগি আজকে আমি আলোচনা করব।
এখনও নামাজের সিজদাত যাওয়ার বাদে আমরা অনেকে অনেকটা ভুল করিয়া থাকি, আলোচনা করার লাগে আজকে আমি আলোচনা করব।
সজদাত যাওয়ার সময় বা সজদাত গেছেন আপনি, যাওয়ার বাদে আপনার সাতটা অঙ্গ দিয়া সজদা করতা।
সিজদাত যাওয়ার সময় আপনি যাওয়ার বাদে আপনার সাতটা অঙ্গ দিয়া সিজদা করতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমারে আল্লাহ হুকুম করছেন যে সাতটা অঙ্গ দিয়ে আমি সজদা করতাম।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ হুকুম করছেন সাতটা অঙ্গ দিয়ে আমি সিজদা করতাম।
তো সাতটা অঙ্গ থাকলো দুই পাও আর দুই আঁটু আর দো হাত আর নাক আর কপাল, ওখান দিয়া আল্লাহর কুদরতের কদম আমরা সজদা করতাম।
সাতটা অঙ্গ থাকলো দুই পাও আর দুই আঁটু আর দু হাত আর নাক আর কপাল, ওখানে আমরা সিজদা করতাম।
আমরা কোনো সময় দেখা যায় সজদা যাওয়ার বাদে খেরোর ফাও উঠিয়া ওলা লটখের বা একটা দোফা উঠাইয়া, কোনো সময় এক পা উঠাইয়া রাখছেন।
আমরা কোনো সময় দেখা যায় যাওয়ার বাদে পা উঠিয়া বা দু পা উঠাইয়া, কোনো সময় এক পা উঠাইয়া রাখছেন।
যদি পা উঠানি এক তসবি পরিমাণও যদি আপনার
যদি পা তসবি পরিমাণও যদি আপনার
সজদাত সজদারত অবস্থায় এক তসবি পরিমাণও যদি আপনার ফাও লাগাই না থাকে, নমাজ ফাঁসি দইব।
তসবি পরিমাণও যদি পা লাগাই না থাকে নামাজ ফাঁসি দেব।
যদি তিন আঙ্গুল নমাজের সজদা যাওয়ার বাদে আপনি দো পাওয়ার কমপক্ষে তিন আঙ্গুল বা এক আঙ্গুলও যদি লাগাই থাকে তাহলে ফরজ ওয়াজিব আদায় হয়ে যাইব।
যদি তিন আঙ্গুল নামাজের সিজদা যাওয়ার বাদে আপনি পাও কমপক্ষে তিন আঙ্গুল এক আঙ্গুলও যদি লাগাই থাকে ফরজ ওয়াজিব আদায় হয়ে যাবে।
কিন্তু তিন আঙ্গুল লাগাইয়া রাখতা সম্ভব হইলে আপনি আঙ্গুল এগুন পশ্চিমে দিয়ে ফিরাইয়া কিবলামুখী করিয়া রাখতা।
তিন আঙ্গুল লাগাইয়া সম্ভব হইলে আপনি আঙ্গুল ফিরাইয়া কিবলামুখী করিয়া রাখতাম।
এর বাদে সজদা যাওয়ার বাদে আমরা নাকর যে হাড্ডি বা নরম অংশ ছাড়িয়া যে অন্য হাড্ডি যেগুলো আছে ও হাড্ডি ওগু আমরা মাটিত লাগতো, ওগু গিয়া মাটিত লাগতো।
এর বাদে সিজদা যাওয়ার বাদে আমরা নাকর নরম অংশ ছাড়িয়া হাড্ডি যেগুলো আছে ও হাড্ডি ওগু আমরা মাটিত লাগতো, ওগু গিয়া মাটিত লাগতো।
খালি ও সামনা তোড়া খালি লাগাইলে এগু হক আদায় হইতো না।
সামনা পুরা খালি লাগাইলে হক আদায় হতো না।
কপাল আর নাকর ও অংশটা গিয়া আপনার যত লাগতো, মাটিত লাগতো।
কপাল আর নাকর ও অংশটা গিয়া আপনার লাগতো, মাটিত লাগতো।
এখন কোনো সময় আপনি বিছনাত নমাজ পড়িতরা, খুব নরম বিছনা, এটাত আপনি নমাজ পড়িতরা, কিবা তো বন্ধ কোনো সময় দেখা যায় ওয়াজের মাহফিল, কোনো সময় তারা ওটা ফেরত দিয়া রাখিয়া কিছু গাড়ি করিয়া অন্য নমাজ পড়িতরা।
এখন কোনো সময় আপনি বিছনাত নামাজ পড়িতে নরম বিছনা, এটা কোনো সময় দেখা যায় ওয়াজের কোনো সময় তারা ফেরত দিয়া গাড়ি করিয়া অন্য নামাজ পড়িতে,
নরম বিছনা তো নমাজ পড়িবার সময় নমাজ পড়িবার সময় যদি সজদার জায়গাটা নরম থাকে তাহলে আপনার নাক আর কপাল দুটা এমনভাবে চাপ দেওয়া থাকতো যাতে আর নিচে দিয়ে যায় না।
বিছনাতে নামাজ পড়িতে নামাজ পড়িবার সময় সিজদার জায়গাটা নরম থাকে তাহলে আপনার নাক আর কপাল দুটা এমনভাবে চাপ দেওয়া যাতে আর নিচে দিয়ে যায় না।
কপালও আপনি চাপাইয়া একবারে মানে আর যাতে নিচে দিয়ে যায় না, ও ও অতক্ষণ পর্যন্ত আপনার নাক আর কপাল আপনি যাতা মারিয়া আপনার লাগতো গিয়া।
কপালও আপনি চাপাইয়া একবারে নিচে দিয়ে যায় না, তখন পর্যন্ত নাক আর কপাল মারিয়া আপনার বুঝাইতাম পারলাম যে নাক আর কপাল নরম জায়গা যদি হয় তাহলে আপনি চাপাইয়া আর যদি না যায় কপাল ততক্ষণ পর্যন্ত যাওয়া আপনার লাগে জরুরি।
বুঝাইতাম পারলাম নাকি আমি যে নাক আর কপাল নরম জায়গাত যদি হয় তাহলে আপনি চাপাইয়া আর যদি না যায় কপাল আর নাক, তো অতক্ষণ পর্যন্ত যাওয়া আপনার লাগে জরুরি।
আর যদি আপনি সজদাত গিয়া আপনি
আর যদি আপনি ইয়া আপনি
কোনো কারণবশত হাত আপনি উঠাই লিছেন, হাত উঠাই এক হাত উঠাইয়া হালিয়া বা খাজুয়াইতেরা আর আর হাত দিয়ে কোনো হলে রাখিয়া আপনি সেজদা কতরা, ও এগু আপনি লাগাই থাকতো, যদি আপনি উঠাইন তাহলে কামা হক হু সেজদার হক আদায় হইতে না।
হাত আপনি উঠাই রাখি আপনি সিজদা করতেন, ও এগু লাগাই থাকতো, যদি আপনি উঠাইন তাহলে।